ছোট্ট একটা ছাদ বাগান আছে আমাদের, সেটা বিদ্যাসাগরে। অল্প কিছু গাছ আছে, বাদ বাকি বাগানটাকে আবার সাজিয়ে তুলবার চেষ্টা করছি। আছে হলুদ গাছ, খেজুর গাছ, পাম গাছ, অ্যালোভেরা গাছ, জবা গাছ তো আছেই, তুলসী গাছ কিছু আছে, আরও কিছু গাছ আছে। তবে এখন গাছে ফুল বিশেষ নেই, এটাকে সাজিয়ে তুলবার ব্যবস্থা করছি। তবে বর্ষার জন্য ঠিকভাবে কাজ করা যাচ্ছে না গাছগুলোকে সাজিয়ে তুলবার। তবে বর্ষার জলে গাছগুলো তরতাজা হয়েছে, আর ফুল পাওয়ার মতন গাছ এখন নেই। জবা গাছের ফুল প্রায় শেষ হয়ে আছে, কিছু কিছু ফুল ফুটছে জবাতে। তবে এই সময়টায় সব জবা গাছেই ফুল কম ফোটে। বাগানে হলুদ গাছ শুনে হয়তো ভাববেন, কিন্তু দেখুন হলুদ গাছও বাগানে শোভা বৃদ্ধি করতে পারে। এখানে একটা ট্রেতে হলুদ গাছ আর অ্যালোভেরা গাছ সাজিয়ে রাখা হয়েছে। একটা খেজুর গাছ উঠেছে বীজ থেকে। খেজুর গাছ বনসাই করা মুশকিল, এটা প্রচুর শিকড় বেরোয়। মরুভূমির গাছ থেকে শিকড় প্রচণ্ড লম্বা হতে থাকে, যেদিকে জল সেদিকেই এগোতে থাকে এর শিকড়। চেষ্টা করে দেখতে চাইছি এটাকে বনসাই করা যায় কি না, দেখা যাক কি করতে পারি এটা বনসাইয়ের ব্যাপারটা। এখানে জবা, অ্যালোভেরা আর হলুদ গাছ, এই যে খেজুর গাছটা, এটা ছোট জবা, ছোট ছোট জবা 12 মাস ধরে এটাতে। এই সময়টায় ফুল কম আছে, তবে এটাকে সমৃদ্ধ করে আবার আপনাদের সাথে তুলে ধরবো বাগানটাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকুন। নমস্কার।